এই যে এগুলা সবগুলাই ষাঁড় গরু একশো অথবা নব্বইয়ের ভিতরে। আপনি চুয়াত্তর হলে দিয়ে দিবেন, তার মানে আর পাঁচ হাজার টাকা উঠলেই কিন্তু বিক্রি করে দিতেন ষাঁড় গরুটা না? এই ষাঁড় গরুটার নাভি দেখেন, তারপরে আপনার তলা দেখেন, সবগুলাই দেখেন যে লাল কালার একটা গরু। আসসালামু আলাইকুম ভাই। ভাই গরু এগুলো দেখতে পাচ্ছি যে এক সারে বাঁধা আছে, কয়টা গরু বাঁধা আছে এখানে? আটটা। সবগুলোই কি আপনার গরু? যে আটটা গরু নিয়ে আসছেন সবগুলোর দাম কি একই দাম? কম বেশি আছে। তো ফার্স্টের যে গরুটা আছে এই গরুটা আমাদের একটু দাম জানাবেন। এটা দাম চাচ্ছেন একশো পনেরো দাম চাচ্ছেন। এটা কি জাতের গরু?
দেশি। এটা দেশি, দেশি ফার্ম।
শাহিওয়ালের বাচ্চা এটা না? তো এটা বয়স কেমন আনুমানিক বলতে পারবেন? এটা পনেরো মাস বয়স হবে। তো দাম কেমন, এই বেচা বিক্রির দাম কেমন হলে দেওয়া যাবে এগুলো? পাঁচ দশ হলে দিয়ে দিবেন, এক লক্ষ পাঁচ দশ হলে দিয়ে দিবেন। আর বাকিগুলা এগুলা যে দেখতে পাচ্ছি যে আরও অনেকগুলো গরু রয়েছে। তারপর আমরা তারপরেরটা এটা দেখতে পাচ্ছি, পরেরটা এ দুটা এক সমান না, একশোর ভিতরে এই দুটা গরু তত্তিপুর হাটে। তারপরে আমরা আর একটা গরুর দাম জানবো, ওই যে কালো কালারটা। ভাইরা একটু ব্যস্ত আছে। ভাই ওই যে কালো কালারটা ওখানে দেখতে পাচ্ছি আমরা, কালো কালারটা, ওইটা ওটা নব্বই। তার মানে আপনার কাছে যেগুলো গরু আছে এগুলো এক লাখ নব্বই এরকমের ভিতরেই সবগুলো না? তো আজকে কি আর একটা বিক্রি করেছেন? হয়েছে না? তো একটা বিক্রি করেছেন। আপনার কাছে কি শুধু ষাঁড় গরুই থাকে? শুধু ষাঁড় গরুই থাকে। তো এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন যে ষাঁড় গরুগুলো, এগুলো তত্তিপুর হাটে। আর কোন কোন হাটে যান? তত্তিপুর, কানসাট, মোনাকষা, খাসের হাট না? তো এইসব হাটে আসলে কিন্তু এই ধরনের ষাঁড় গরুগুলো, শাহিওয়াল ষাঁড় সবগুলোই কিন্তু এই ভাইয়ের কাছ থেকে কিনতে পারেন। তো আপনারা হাটে এসে দেখে বুঝে কিন্তু। আর তত্তিপুর হাটে গরুর দাম কেমন ভাই, বাজার দর? বাজার দর আছে না? তো আপনাদের ষাঁড় গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে এগুলা সবগুলাই ষাঁড় গরু একশো অথবা নব্বইয়ের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই। ভাই গরু কয়টা নিয়ে আসা হয়েছিল? তিনটা গরু নিয়ে আসছিলেন, আছে কয়টা এখন বর্তমানে?
একটাই আছে।
একটাই আছে, দুইটা অলরেডি বিক্রি করে দিয়েছেন। আপনারা তো ব্যবসা করেন নাকি? ব্যবসা করেন, তার মানে এত কম বাজারেও আপনি দুইটা গরু বিক্রি করে দিয়েছেন। দুইটা। ওগুলা কি ষাঁড় গরু ছিল নাকি?
ষাঁড় গরু ছিল,
ষাঁড় গরু, শুধু ষাঁড় গরুই বেচা বেচা বিক্রি করেন?
শুধু ষাঁড় গরুই বিক্রি করে।
ষাঁড় গরু। তো এটার বয়স আনুমানিক কেমন আছে?
বয়স বয়স এটা আপনার এখনই ই হয়নি, দাঁত হয়নি,
বয়স? হ্যাঁ, দাঁত তো হয়নি বুঝছি, হয়তো বা এক বছর পনেরো মাস এরকম হবে নাকি?
পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস হবে। তো পনেরো ষোলো মাসে এটা দেশি জাতের একটা ষাঁড় গরু। তো দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো চা আছে আপনার
সাতাত্তর সাতাত্তর আটাত্তর দাম চাচ্ছেন। তো এই দেশি গরুর ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, কেউ যদি লালন পালনের জন্য নিতে পারেন তো সাতাত্তর আটাত্তর দাম চাচ্ছে। তো এটার দাম কেমন বলছে কাস্টমার? ষাট পঁয়ষট্টি দাম বলছে। আপনি কিরকম হলে দিবেন দাম? আপনি চুয়াত্তর হলে দিয়ে দিবেন, তার মানে আর পাঁচ হাজার টাকা উঠলেই কিন্তু বিক্রি করে দিতেন ষাঁড় গরুটা, না? তো ইনশাল্লাহ দোয়া করি যে এই ষাঁড় গরুটাও যেন বিক্রি হয়, যেহেতু অলরেডি দুটো বিক্রি করে দিয়েছেন, এটাও যেন বিক্রি হয়ে যায়। তো ভাই আপনারা কোন কোন হাটে যান, কোন কোন হাটে যাওয়া হয়?
সিডি সোনাইচন্ডী।
তত্তিপুর সিটি, সোনাইচন্ডী। সোনাইচন্ডী হাট তো কালকে, কালকে তো যাবেন নাকি? আচ্ছা ইনশাল্লাহ আপনি সোনাইচন্ডী হাটে গেলে দেখা হবে আপনার সাথে, থাকেন। তো আপনারা গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে? গ্রাম থেকে সংগ্রহ করেন এবং বিভিন্ন হাটে বিক্রি করেন। হ্যাঁ, তো এই ভাইয়ের অলরেডি আর একটা গরু আছে, দুইটা গরু অলরেডি বিক্রি করে দিয়েছে। এই ষাঁড় গরুটার নাভি দেখেন, তারপরে আপনার তলা দেখেন, সবগুলাই দেখেন যে লাল কালার একটা গরু। তো কাস্টমার কেমন দাম বলছে? পঁচাশি নব্বই বলছে। আপনারা কত ধরে আছেন? দশ হলে দিয়ে দিবেন। এই যে লাল লাল দেখতে পাচ্ছেন যে বড় শাহিওয়াল ষাঁড় গরুটি, এটি দশ হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর গরুটা। তারপরে কয়টা আজকে কি তিনটাই নিয়ে আসছিলেন? তিনটাই নিয়ে আসছিলেন, তিনটা বিক্রি করেননি এখন পর্যন্ত? এখন পর্যন্ত বিক্রি হয়নি। আরও এই দুটো আছে, এই দুটার কি প্রায় দাম সেম? একই দাম? ওটার চাইতে তো এগুলো ছোট। ভাই বলছে যে ওই গরুর চাইতে এগুলো ছোট হলেও মান ভালো।
এ ভাই এগুলা উঠছে দেখলে আপনি যাই না কেন জি,
দেখতে দেখতে পাবেন, দেখতে পাবেন, অবশ্যই দেখতে পাবেন। টিভিতে দেখতে পাবেন না, মোবাইলে দেখতে পাবেন? মোবাইলে মোবাইলে দেখতে পাওয়া যাবে, টিভিতে না। তো আচ্ছা দেখেন, তো পর বিক্রি হবে বলে মনে হচ্ছে আজকে,
দেখতে পাই আর
দেখি ভাই, আশা তো করছি এখন।
আশা তো করছেন বিক্রি হওয়ার নাকি? হ্যাঁ, আজকে ঈদের পরে কাস্টমার খুবই কম, ফাঁকা ফাঁকা বাজার। আমরা এরকম বাজার দেখিনি, আমি আরও একবার এসেছি কিন্তু এরকম বাজার দেখিনি। তো আজকে যারা তত্তিপুর হাটে এসেছে প্রায় সবগুলো গরুর দাম কম। তো আপনারা কি দেখতে পাবেন?
আমরা দেখতে পাই না ভাই, ওই এত এখানে দেখতে পাই না।
মোবাইল আছে না? মোবাইল মোবাইল থাকলে অবশ্যই দেখতে পাবেন। টিভিতে দেখতে পাবেন না, মোবাইলে দেখতে পাবেন।
তো কই মোবাইলে তো আর মানে বহু যা তার হেলে কথা ই হয়। হ্যাঁ
মোবাইল মোবাইল অবশ্যই দেখতে পাবেন। কি গরুর ব্যবসা করেন?
হ্যাঁ
কই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু লেন ভাই, তাই কাজ হলো না,
কাজ হয়নি, ফেরত নিয়ে চলে গেছেন, বেচে দিয়েছেন, কম দামে বিক্রি করেছেন না?
না বেঁচে দিন
তো তত্তিপুর হাটে তো গরুর দাম মোটামুটি অন্যান্য হাটের তুলনায় কমই থাকে।
ভালোই আছে, গ্রামে একটু দাম বেশি।
হ্যাঁ, ও গ্রামে দাম বেশি, হাটে দাম কম। হাটে দাম বেশি না? আচ্ছা,
বলা হয়েছে না শেষটা কম করে দিয়ে হলো তো।
ও ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা কালকে তো সোনাচন্ডী হাট যাবেন ওখানে?
হ্যাঁ ওখানে যাবো।
ইনশাল্লাহ দেখা হবে, গরু নিয়ে যান, দেখা হবে। তারপর আমরা যেটা গরু দেখতে পাচ্ছি ষাঁড় গরু। তো ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
এই চাঁড়া এই চাঁড়াটা
আচ্ছা আচ্ছা, যাচ্ছি ওদিকে যাচ্ছি। একটাই নিয়ে আসছেন? এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি?
বাসা কোথায় আব্বা?
আচ্ছা একটু একটু দাঁড়ান, যাচ্ছি। তো এটা দাম কত চাচ্ছেন? একশো দশ দাম চাচ্ছেন। বেচা কিনা দাম কেমন? পঁচানব্বই হলে দিয়ে দিবেন। তো আজকে বাজার খুব খারাপ বাজার বলে, তার মানে আজকে এসে লস মনে হচ্ছে না?
বাজার খারাপ রে বাবা।
বাজার খারাপ, বাজার খারাপ, কাস্টমার নাই।
কোন জায়গায় বাসা বাবা? বাসা বাবা।
তত্তিপুর হাটে আজকে দেখলাম যে সব জায়গায় চারিদিকে ফাঁকা, এগুলো সবগুলোই পরিপূর্ণ হয়ে থাকে। তো বিক্রেতারা বলছে যে হাটে কাস্টমার নাই, বাজার কম। তারপর আমরা দেখি পরবর্তীতে। হ্যাঁ, এই যে এখানে আর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কথা বলেন, সালাম দিলাম। কয়টা গরু নিয়ে আসছেন? এটাই নিয়ে আসছেন। তো বিক্রি করেননি আজকে? দাম বলে না না ঈদের পর?
দামে টামে একটু বেশি কয়েছিল, এখন কম কয়েছে,
ও কম বলছে না, প্রথম অবস্থায় বেশি দাম চাচ্ছিল।
আর বেশিও কয়েছিল বেচেনি,
ও আচ্ছা ঠিক আছে। তো এটা দাম কত বললেন? দাম কত বললেন? সাতাত্তর দাম চাচ্ছেন। কাস্টমার কেউ দাম বলেনি? এই গরুটা দেখতে পাচ্ছেন যে সাতাত্তর দাম চেয়েছে, ঠিক আছে, কিন্তু চুয়াত্তর দাম বলছে। তো আর সাত হাজার টাকার জন্য দিলেন না কেন? লস হয়ে যাবে?
আর কিছু বাড়ছে
ও লস হয়ে যাবে না। তো এই গরুটা দেখেন সাত হাজার জন্য আটকে আছে। আজকে যেহেতু বাজার খারাপ, তবুও সাতাত্তর হাজার টাকা। তো সাতাত্তর হাজার হলে ভালো হতো দাম নাকি? হ্যাঁ, সাতাত্তর হাজার হলে দাম ভালো হতো বলছে। তো আজকে যদি বিক্রি না হয় কালকে সোনাচণ্ডী যাবেন নাকি? ও সোনাচণ্ডী। তো সোনাচণ্ডী যে কালকেই হাট, তো একটাই গরু নিয়ে যাবেন না আরও গরু আছে?
আরো আছে।
আরও আছে। বাড়িতে সব সময় গরু থাকে আপনাদের না? তো আচ্ছা থাকেন, ইনশাআল্লাহ দোয়া করি যেন বিক্রি হয়, নাহলে আসেন সোনাচণ্ডী হাটে দেখা হবে। তারপর আমরা যাই। ওই লাল গরু, ওই ভাইয়ের সাথে কথা বললাম, বুঝছেন? তিনটাই শাহিওয়াল। ওটাকে শাহিওয়াল বলে আঙ্কেল, শাহিলাল না, হ্যাঁ শাহিওয়াল বলে। তো এই যে আমরা প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি না? তো এটা কত দাম চাচ্ছেন? একশো বিশ দাম চাচ্ছেন। লাল কালার একটা গরু। এগুলার দেখেন নাভিটা দেখেন।